নজর রাখবো পরবর্তী সংবাদে। বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালিপনার কারণে প্রাণ গেল এক যুবকের। এমন ঘটনা সাব্রুম নগর পঞ্চায়েত এলাকায় লক্ষ্য করা গেছে। গতকাল রাতের বেলা হালকা বাতাসে ঝুলে পড়া বিদ্যুৎ পরিবাহী তারে প্রাণ গিয়েছে সাব্রুম নগর পঞ্চায়েতের ছ নম্বর ওয়ার্ডের আনন্দপাড়ার বত্রিশ বছরের যুবক পূর্ণেন্দু বিকাশ দত্ত ওরফে বিল্টু। আনন্দপাড়ার বাসিন্দা শিবরঞ্জন দত্তের একমাত্র ছেলে মৃত পূর্ণেন্দু বিকাশ দত্ত ত্রিপুরার সরকারি স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরে ভেহিকেলস ইন্সপেক্টর এবং টেকনিক্যাল ইঞ্জিনিয়ার পদে আগরতলা গোর্খাবস্তি রাজ্য সদর দপ্তরে কাজ করত বলে খবর রয়েছে। বুদ্ধ পূর্ণিমা ছুটিতে গতকাল বাড়িতে এসেছিলেন এবং রাতে সাব্রুম মহকুমার হাসপাতালের সম্মুখে দোকান থেকে বাড়ি যাবার পথে সামান্য ঝড় বৃষ্টিতে বিদ্যুৎ পরিবাহী তার রাস্তায় ঝুলে থাকা অংশে বিদ্যুৎ স্পৃষ্ট হয় সেই যুবক। রাতে পথ চলতে এক জনৈক ব্যক্তি দূর থেকে দেখতে পেয়ে পুলিশ এবং ফায়ার সার্ভিসকে খবর দেয়। খবর পাওয়ার সাথে সাথে বিদ্যুৎ গতিতে ছুটে আসে সাব্রুমের ফায়ার সার্ভিসের কর্মীরা। উদ্ধার করে হাসপাতালে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে যাই হোক, খবর পেয়ে সাব্রুম থানার ওসি অপু দাস ঘটনাস্থলে ছুটে যান এবং গোটা ঘটনা প্রত্যক্ষ করতে পারেন। কি বলছেন গোটা ঘটনাকে ঘিরে শুনুন।
ডক্টর প্রবাল ভৌমিক।
এটা কোন হসপিটাল?
হ্যাঁ, সাবরুম সাব ডিভিশনাল হসপিটাল।
এটা কোন হসপিটাল? স্যার কিতা হয়েছে স্যার?
হ্যাঁ, একটা কিছুক্ষণ আগে কটা এগারোটা চল্লিশে ফায়ার সার্ভিস একটা ব্রড ডেড পেশেন্ট নিয়ে আসে আর কি, একটু আগে।
কিতা হয়েছে? নাম কি স্যার?
নাম ওর নাম Purnendu Bikash Dutta, thirty two years, thirty two, হ্যাঁ থার্টি টু ইয়ার্স।
অনটাম
ও কিতা হয়েছে স্যার?
হ্যাঁ, না ওটা জানা গেছে যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে আহ, ও রাস্তায় পড়েছিল আর কি, তো ফায়ার সার্ভিস পেয়ে ওকে নিয়ে এসেছে।
কিতা হয়েছে? হুম। মানে হাসপাতাল আনার আগে কি?
হ্যাঁ, আনার আগেই মারা গেছে।
এটার ব্যবস্থা করলে সুবিধা
হ্যাঁ,
উদয়পুর, আগরতলা সাব ডিভিশন সমস্যা।
হয়, বাচ্চা টাচ্চা লইয়া সমস্যা হয়, বাচ্চা আমরা নিজেরা লাই অসুবিধা,
কারেন্ট গেছে কতক্ষণ হয়েছে?
কবে এক ঘন্টা, এক ঘন্টা তো বেশি হয়।
এক ঘন্টা তো বেশি হয়।
এটা খুব খারাপ পর্যায়ে।
এটা কোন হসপিটাল এটা?
সাবরুম ডিভিশন, সাবরুম সাব ডিভিশন হাসপাতাল, সাবরুম সাব ডিভিশনাল হাসপাতাল।
হুম।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য এবং এক্ষেত্রে যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে বেসরকারি বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা ফেটকোর কর্মীদের গাফিলতির কারণেই এক তরতাজা যুবকের বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে প্রাণ গেল। তবে এই দায় কে নেবে সেই প্রশ্ন এবার তুলছেন সংশ্লিষ্টরা। তবে পূর্ণেন্দু বিকাশ দত্ত রূপে সবার প্রিয় বিল্টুর এই মর্মান্তিক মৃত্যুতে গোটা সাব্রুম মহকুমা জুড়ে এক প্রকার শোকের ছায়া বিরাজ করছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।